হাই বন্ধুরা, তো চলো আজকে একটা যে রেসিপি শেয়ার করি। আমার ছেলের খাবার বানাবো আজকে, মানে হোমমেড স্যারালাক্স। তো সেগুলো কি কি লাগবে প্রথমেই তোমাদের চটপট দেখিয়ে দিই। এখানে মাখানা নিয়েছি, চিড়ে নিয়েছি, আমন্ড বাদাম নিয়েছি, ছোলা নিয়েছি আর মুড়ি নিয়েছি এই পাশে, আর এখানে বাদাম রয়েছে। আর চলো এরপরে শুরু করা যাক। তো এখানে নিয়ে নিয়েছি কড়াই, তো এটাকে পুরো হিট করতে হবে গরম করে। তারপরে এই যে মাখানা নিয়ে নিয়েছি, মাখানাটাকে দিয়ে দেবো। তো এরপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু পুড়ে পুড়ে যাবে। তো এটাকে মানে নাড়তেই হবে কন্টিনিউ, নাহলে কিন্তু লাল লাল হয়ে পুড়ে যাবে। তো এই যে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছি। আর চলো এরপরে মাখানাগুলো ভাজা যাক। তো এটাকে কিন্তু একটু ক্রিস্পি করে ভাজতে হবে। এই যে আমার হয়েও গেছে, দেখো এখানে কিন্তু লাল লাল হয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি ভেঙে। তো এই দেখো পুরো কিন্তু লাল লাল হয়েছে, আর এই যে কি সুন্দর পুরো ভেঙে যাচ্ছে দেখো। এরকম করে কিন্তু করতে হবে, নাহলে কিন্তু হবে না। আর এরপরে দিয়ে দেবো কতগুলো বাদাম। এখানে আমন্ড বাদাম আর কাজু বাদামই নিয়েছি, আর কিছু দেইনি। তো প্রথম আমি এটা ট্রাই করছি। তো আর কি কি দিতে হয় আমি অত জানি না, এই কয়েকটা জিনিসই পেয়েছি, তো এগুলোই দিচ্ছি। তো তোমরা যদি জানো তাহলে দিতে আমাকে কমেন্ট করতে পারো, তাহলে এরপরেও আমি মানে দেবো আর যা যা জিনিস লাগে। তো এই যে নিয়ে নিয়েছি এখানে ছোলা, ছোলাটাকেও ভেজে নেব ভালোভাবে। তো ছোলা অল্প নিয়েছি, বেশি নেইনি। এখানে পঞ্চাশ মনে ছোলা আছে। তো এই যে হয়ে গেছে। তো এটাকে এবার মানে বেছে নিতে হবে, খোসাটাকে ফেলে দিয়ে এই ছোলাগুলো হলুদ হলুদ এগুলো নিয়ে নিতে হবে। তো চলো এটাকেও অনেকক্ষণ ধরে এখন ভাজতে হবে, আমার অনেকক্ষণ টাইম লেগেছে এটাও করতে। তো এরপর দিয়ে দেবো কড়াইতে চিড়ে, আর মুড়িটাও ভাজতে হবে। এই যে চিড়েটাও, চিড়েটা কিন্তু প্রচণ্ড ভালো, এত মানে চিড়েটা পরিষ্কার, একটাও নোংরা নেই, আর চিড়েটা না প্রচণ্ড ভালো। তো এই যে এরপরে এই দেখো মাখানাটা বেছে নেবো একটু, মাখানার মধ্যেও কালো কালো জিনিস আছে। আর দেখো মাখানার মধ্যে রয়েছে কি, একটা পিন রয়েছে, তাও একটা না, আমি প্রথমে ভাবলাম একটা পিন, একটা না দুটো তিনটে পিন ছিল। কি অবস্থা ভাবো, বাচ্চারা খাওয়ার জিনিস আমাদের পিন। তো চলো এরপরে এগুলোকে ই করে নেব, পেস্ট করে নেব। এই দেখো এখানে মাখানা নিয়ে নিয়েছি, না প্রথমে মাখানা না, প্রথমে মুড়ি নিয়ে নিয়েছি, সরি। তো মুড়ি চিড়ে আর ছোলাটাকে আমি মানে পুরো গুঁড়ো গুঁড়ো করে নেব, তারপর মাখানা পরে দিচ্ছি। তো এই যে নিয়ে নিয়েছি, তো এটাকে এবার গুঁড়ো করে নিয়ে চলে আসলাম। এই যে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। তো প্রথমে এটা করে নিই তিনটে জিনিস একবার, তারপর ওইগুলো করবো, নাহলে আলাদা আলাদা না করলে কিন্তু হবে না। দেখো কি সুন্দর গুঁড়ো হয়েছে। তো ওই যে মাখানাটাকে ভালোভাবে পরিষ্কার করে মানে বেছে নিয়েছি ভালোভাবে।
তো এরপরে আমি প্রথমে মাখানাটা দিয়ে দেবো, তারপরে কিন্তু বাদাম দেবো। আর বাদামটা কিন্তু শুধু করবো না, না হলে কিন্তু বাদামটা চারদিকটা মানে মিক্সির বাটিতে লেগে লেগে আসবে। তো এটা প্রথমে মাখানাটা করে তারপরে কিন্তু করে নিয়েছি, আমি বাদামটা দিয়ে দিয়েছি। এ দেখো একটু কিন্তু হালকা দলা দলা হয়েছে, তো এটা কিছু না, এটা ঠিক হয়ে যাবে। না হলে কিন্তু যদি শুধু দিতাম প্রচণ্ড লেগে যেত। আমি এর আগেও একবার করেছিলাম কী জানি রান্নায়, তখন দেখছিলাম পুরো লেগে লেগে যাচ্ছিলো। এই দেখো লেগে গেছে, দেখেছো, বললাম না। তো চলো এটাকে এবার পুরো মিক্স করে নেবো, তাহলে কিন্তু ঝটপট ঠিক হয়ে যাবে। তো এই যে এটাকে ভালোভাবে অনেকক্ষণ ধরে মেশাতে হবে। এই দেখেছো, দেখো অনেকক্ষণ মেশানোর পর কিন্তু পুরো ঠিকঠাক হয়ে গেছে। এটা একটু ঠান্ডা করবো, ঠান্ডা করে তারপরে কিন্তু একটা জারে, কন্টেনার জারে কিন্তু ভরতে হবে, নাহলে গরম থাকলে কিন্তু একটু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। তো এর জন্য এটা একটা ঠান্ডা করে তারপরে ভরতে হবে। তো এটা আমার অনেক দিন হয়ে যাবে, তাও পনেরো কুড়ি দিন তো হবেই। তো শুধু তো এটা খাবে না, আরও অনেক কিছু আছে সেগুলোও দিই। তো চলো এটাকে এবার ভালোভাবে মিক্স টিক্স করে তারপরে একটা কাচের জার হলে ভালো হয়, কিন্তু আমার তো কাচের জার নেই, তো এমনি একটা কন্টেনার আছে সেটার মধ্যে ভরে নেবো। তো তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করাই হয় না, কি বলবো বলো, টাইমই পাচ্ছি না, এই ছেলেকে নিয়ে বিজি, তো মানে ভিডিও যে করবো তারই টাইম পাই না। তো এই যে একটা জার নিয়ে নিয়েছি প্লাস্টিকের, এটার মধ্যে রেখে দেবো। তারপরে থাকে সংসারের কাজ বাজ, সেটাও সামলে ভিডিওটা করা হয় না, প্রচণ্ড চাপ হয়ে যায়। ভিডিও করে ভয়েস দেওয়া, তারপর এডিট করে ছাড়া, ভীষণ চাপ হয়ে যায়, তাই মাঝে মধ্যেই তোদের সাথে শেয়ার করি। তো এই যে হয়ে গেছে আমার এটা। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্টে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।